সত্তর বছর পূর্ণ করল বালুরঘাটের খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান খাদিমপুর উচ্চ বিদ্যালয়। প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষে নানা সাংস্কৃতিক ও ক্রীড়া কর্মসূচির মধ্য দিয়ে উৎসব পালন করছে বিদ্যালয়টি। সেই ধারাবাহিকতায় আগামী উনিশ ও কুড়ি এপ্রিল আয়োজিত হতে চলেছে এক বিশেষ আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট। এই দিবারাত্রি টুর্নামেন্টে অংশ নিচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মোট আটটি স্কুল টিম। দক্ষিণ দিনাজপুর থেকে অংশ নিচ্ছে Kadihat Belbari high school, Patiram high school, Balurghat Khadimpur high school, Kumarganj high school. অন্যদিকে অন্যান্য জেলার দলগুলি হল শিলিগুড়ির হেব্রন হাই স্কুল, মালদহের হাতিমারি হাই স্কুল, উত্তর দিনাজপুরের এসডিপিইউ বিদ্যাচক্র, কালিম্পংয়ের সতীশ ইউনিভার্সিটিস মিশন ইনস্টিটিউট। বালুরঘাটের নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে অনুষ্ঠিত হতে চলা এই ফুটবল টুর্নামেন্ট নিয়ে ইতিমধ্যেই ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যে। আলো আঁধারির পরিবেশে দিবারাত্রির খেলায় এক অনন্য অভিজ্ঞতা পেতে মুখিয়ে দর্শকেরা। এই উপলক্ষে বুধবার আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে স্কুলের প্রধান শিক্ষক তমাল চক্রবর্তী এবং দায়িত্বপ্রাপ্ত প্রাক্তন শিক্ষক মধুসূদন ভট্টাচার্য টুর্নামেন্টের ট্রফি উন্মোচন করেন। স্কুল কর্তৃপক্ষের আশা, এই উদ্যোগ স্কুলের গৌরবময় সত্তর বছরের পথ চলায় আরও এক উজ্জ্বল পালক যোগ করবে।
সিলভার জুবলি হয়েছিল দু হাজার ছাব্বিশে, স্যার কথা করবো এই ছিয়াত্তরে ছিয়াত্তরে তার মানে পূর্তিক হয়েছিল।
ছিয়াত্তর, উনিশশো ছিয়াত্তর
ওই সুবর্ণজয়ন্তী হলো দু হাজার একে, পঁচিশ বছর পূর্তি। আবার সেই পূর্তিটা ধরে মেন প্রোগ্রামটা দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে করতে হবে। কিন্তু।
কে স্বাগত। শিক্ষা একটা সংকটের মধ্যে দিয়ে চলছে করোনার পর থেকে। একটা ছাত্রদের মধ্যে একটা ভীতি এবং তারা বাইরে কাজ করতে যাচ্ছে বিভিন্ন কারণে, একটা শিক্ষার সংকট চলছে। এই অবস্থায় বালুরঘাট খাদিমপুর হাই স্কুল পঁচাত্তর বছর পালন করতে চলেছে এবং এই শিক্ষা সংকটের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যাতে ছাত্রদেরকে এর মধ্যে ইনভলভ করে তাদের মধ্যে একটা উৎসাহ যোগানো যায়। আমরা গত বছর সেপ্টেম্বর মাসের আট তারিখে একটা প্রাক্তন ছাত্রদের নিয়ে এবং প্রাক্তন শিক্ষকদেরকে নিয়ে একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমরা বিভিন্ন ধরনের কমিটি গঠনের সিদ্ধান্ত করি। সেই সিদ্ধান্তকে পরবর্তীকালে কিছু পরিবর্ধন পরিমার্জন করে একটা উৎসব কমিটি গঠন হয়, যার প্রধান হিসাবে রয়েছেন, সভাপতি হিসাবে রয়েছেন বিনয়ভূষণ সেন মহাশয়, ডক্টর বিনয়ভূষণ সেন মহাশয়। তিনি মা প্রাক্তন ছাত্র বালুরঘাট খাদিমপুর হাই স্কুলে, তিনি মালদায় থাকেন। এবং কার্যকরী সভাপতি রয়েছে হিসাবে রয়েছেন আমাদের সহকর্মী, প্রাক্তন সহকর্মী শ্রী দিব্যেন্দু মজুমদার মহাশয়, সঙ্গে উনি প্রাক্তন ছাত্রও বটে।
তারপরে গোটা অনুষ্ঠানটাকে একটা সুচারুরূপে চালনা করবার জন্য আমরা একটা স্টিয়ারিং কমিটিও গঠন করি। সেই স্টিয়ারিং কমিটির সভাপতি হিসাবে আমরা স্কুলের প্রাক্তন আমাদের সহকর্মী, দক্ষ মানুষ মধুসূদন ভট্টাচার্য মহাশয়কে আমরা সিলেকশন করি এবং তিনি এবং দিব্যেন্দু মজুমদার মহাশয় দুজনের নেতৃত্বে, যৌথ নেতৃত্বে, সঙ্গে আমি আছি, বিদ্যালয়ের অনুষ্ঠানগুলো চলছে। করে বলার কিছু নেই, কিছু বলবেন মধুবাবু বলবেন। আগামী দিনে আমাদের যে প্রোগ্রামগুলো রয়েছে সেখানে আমাদের সেমিনার কিছু করার ইচ্ছে রয়েছে, বিভিন্ন ধরনের সাবজেক্টের উপরে সেমিনার এবং প্রদর্শনী। এটা এখনও ফিক্সচারটা ঠিক হয়নি, সেমিনার প্রদর্শনীর ফিক্সচারটা ঠিক হয়নি, ঠিক হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সঙ্গে আরও কিছু সমাজসেবামূলক কাজকর্ম করা যায় কিনা সেটা আমরা ভেবে দেখছি। আর দু হাজার ছাব্বিশ সালের চার জানুয়ারি থেকে তো আমাদের মূল অনুষ্ঠান বর্ষপূর্তি, যেটা পঁচাত্তর বর্ষপূর্তি অনুষ্ঠান, সেটা হবে। সুতরাং সেখানে তিন দিনের একটা প্রোগ্রাম আমরা সেটেল করেছি। পুরো মানে প্রোগ্রামটা সেট হয়নি, কিন্তু তিন দিন হবে মোটামুটি ঠিক করেছি, সেটা চার দিনও হতে পারে, তিন দিন হবে।